আরজিকর মামলা কবে শুনবে প্রধান বিচারপতির বেঞ্চ? পরবর্তীত দিন জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। গত পাঁচই সেপ্টেম্বর শুনানির কথা থাকলেও সেদিন প্রধান বিচারপতির বেঞ্চ না বসায় শুনানি পিছিয়ে যায়। অবশেষে ওই মামলার শুনানির নতুন দিন জানালো শীর্ষ আদালত।
আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ হত্যা মামলার শুনানির নতুন দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার নয়ই সেপ্টেম্বর হবে শুনানি, এমনটাই জানালো দেশের শীর্ষ আদালত। ওই দিন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে মামলার শুনানি হবে। মামলা শুনবেন আরও দুই বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির দিকে তাকিয়ে গোটা দেশ। বৃহস্পতিবার এই শুনানি হওয়ার কথা ছিল। গোটা দেশ শুনানির জন্য আশা করেছিলেন। শুনানির আগের দিন বুধবার রাতে তাই নানা প্রতিবাদ কর্মসূচির আয়োজনও করেছিলেন আন্দোলনকারীরা। কিন্তু বুধবার সন্ধ্যায় হঠাৎ শীর্ষ আদালতের তরফে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ বসছে না। আরজিকর মামলা শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশ হয়েছিলেন আন্দোলনকারীরা। নানা মহলে শুনানির পরবর্তী দিন নিয়ে কার্যত উৎকণ্ঠা তৈরি হয়। কবে আবার শুনানির দিন ধার্য হবে প্রশ্ন উঠছিল নানা মহলে। বৃহস্পতিবার সন্ধ্যায় জানা গেল, আগামী সোমবার এই মামলার শুনানি হবে। দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসেই হবে শুনানি। সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় জুনিয়র চিকিৎসকের নৃশংস পরিণতির খবরে নড়েচড়ে বসেছিল দেশের শীর্ষ আদালত। স্বতঃপ্রণোদিত মামলা হয় সুপ্রিম কোর্টে। হাসপাতালে তৎকালীন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ সহ কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে শীর্ষ আদালতে। প্রশ্ন তোলা হয় তদন্ত প্রক্রিয়া নিয়েও। তদন্তের গতি প্রকৃতি কি তা জানার জন্য বৃহস্পতিবারের শুনানির দিকে তাকিয়েছিল গোটা দেশ। তবে সেই শুনানি পিছিয়ে যায়। নয়ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পরবর্তী শুনানি। Bureau report, Samay Kolkata.